এবং এই মানুষগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমার বোনেরা ছিল তাদেরকে তাদের শরীরে হাত দিয়েছে, তাদেরকে ইচ্ছা মতো হেনস্থা করেছে, তাদের সম্ভ্রমহানি করেছে, আমাদের বোনদের রাস্তায় ধাক্কায় ফেলে দিয়ে তাদের উপর পাড়া দিয়ে চলে গিয়েছে। আমরা ছবিতে অসংখ্য দেখেছি যে কিভাবে তারা একটি লাঠি নিয়ে আমাদের বোনদের গায়ে খোঁচাচ্ছে, কিভাবে বোনদের বিভিন্ন শরীর স্পর্শ করছে, কিভাবে আমাদের বোনরা ভয়ে নিঃশ্বাস নিতে পারছে না, এমন একটি অবস্থা। এই জায়গাটি এই জায়গাটি তৈরি করেছে ছাত্রলীগ।
একটা রাষ্ট্রের সরকার কিভাবে এটাকে অ্যালাউ করতে পারে?
এই দায় ছাত্রলীগকে নিতে হবে এবং এটার জন্য শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো জাতির কাছে ছাত্রলীগের ক্ষমা চাইতে হবে। ছাত্রলীগের ছাত্রলীগের ইতিহাসে ছাত্রলীগের ইতিহাসে এটি একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে সারা জীবন থাকবে। যেই ছাত্রলীগের কথা আমরা বলে মানে বলে থাকতাম আগে যে বঙ্গবন্ধুর হাতে গড়া ছাত্রলীগ, কিন্তু আমরা এখন আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে বর্তমান ছাত্রলীগ যে কাজগুলো